শান্তিপুরের ব্যবসায়িক সমাজের উদ্যোগে গতকাল এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে শান্তিপুর পাবলিক লাইব্রেরি মঞ্চে অনুষ্ঠিত হল ব্যবসায়ী সমাজ রত্ন সম্মান দু হাজার পঁচিশ। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, নদিয়া জেলার বিশিষ্ট ব্যবসায়ীরা এবং শান্তিপুরের বিভিন্ন ব্যবসায়িক মহলের প্রতিনিধিরা। অনুষ্ঠান ঘিরে ছিল এক অনন্য সাংস্কৃতিক পরিবেশনা। নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, হারমোনিকা পরিবেশনের মাধ্যমে মঞ্চ মাতিয়ে তোলেন স্থানীয় শিল্পীরা। দর্শক ও আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক প্রাণবন্ত রূপ নেয়। অনুষ্ঠানের শেষে ব্যবসায়ী সমাজের সম্পাদক সুভাষ দেবনাথ এবং সভাপতি হরপ্রসাদ রায় জানান, শান্তিপুরের বিভিন্ন প্রান্ত থেকে আসা নিরলস পরিশ্রমী ও নিষ্ঠাবান ব্যবসায়ীদের এদিন আমরা ব্যবসায়ী সমাজ রত্ন দু হাজার পঁচিশের সম্মাননা প্রদান করেছি। এই সম্মান তাদের কাজের স্বীকৃতি এবং ভবিষ্যতের প্রেরণা। এই অনুষ্ঠান শান্তিপুরের ব্যবসায়িক পরিমণ্ডলে এক গর্বের অধ্যায় রচনা করল। ভবিষ্যতে এমন উদ্যোগ আরও বৃহৎ পরিসরে অনুষ্ঠিত হবে বলে আশাবাদী উদ্যোক্তারা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
বহু বছর আগে সুভাষদা, সুভাষ দেবনাথ আমন্ত্রণে আজকে আসতে পেরেছি। অনেকেই হয়তো জানেন সুভাষদার সাথে আমার খেলাধুলার সম্পর্ক ছিল, তো সেই সম্পর্কটা আজকে গিয়ে ব্যবসায়ী এবং বিধায়কের জায়গায় এসে ঠেকেছে। জানি না এর পরের বিবর্তনটা কোথায় গিয়ে ঠেকবে। আমি শুধু এটুকু বলতে পারি যে শান্তিপুর ব্যবসায়ী সমাজ নিঃসন্দেহে যারা যারা বক্তব্য রেখে গেলেন তার বাইরে আর নতুন করে কিছু বলার নেই। আমি শুধু এটা বলবো, অর্থনীতি এবং সমাজনীতি এবং রাজনীতি, এই তিনটের মধ্যে খুব সুন্দরভাবে যে সমাজ যোগসূত্রের কাজ করে সেটা ব্যবসায়ী সমাজ। তাই ব্যবসায়ী সমাজ যদি শান্তভাবে তার কর্মময় জগৎ চালাতে পারে তাহলে তার থেকে ভালো কিছু হয় না। বহুদিন আগে একজন বিখ্যাত ব্যবসাদারকে প্রশ্ন করা হয়েছিল, যেটা তার উত্তরটা নিয়ে অনেক বিতর্কও হয়েছিল, যে ব্যবসায়ী মহলের কালো টাকার প্রয়োজনীয়তা কি আছে। তো উনি বলেছিলেন, দেখো ভাই, সাদা টাকা কালো টাকা বুঝি না, কিন্তু একটা জিনিস বুঝি, একজন ব্যবসায়ী যত বড় হবে তার সাথে সাথে বহু মানুষের কর্মসংস্থান হবে। তাই ব্যবসায়ী সমাজ যত এগিয়ে যাবে অনেক মানুষের কর্মসংস্থানের জায়গাটা তৈরি হবে। খুব সহজভাবে একজন যখন ব্যবসা শুরু করবে একটা গাড়ি কিনবে, তারপরে আরো বড় হলে সে আর একটা গাড়ি কিনবে, তাহলে দুজন ড্রাইভার নিয়োগ হবে, দুজন ব্যক্তি।
কর্মসংস্থান হবে। ঠিক এই কারণে যে কোনো রাজনীতিবিদের উচিত ব্যবসায়ী সমাজকে খুশি রাখা, শান্ত রাখা, তাদের উপর যেন কোনো অত্যাচার না আসে, তাদের উপর যেন কোনো জুলুমবাজি না হয়, সেটা দেখা। আশা করি যে কদিন আছি সেই কদিন এই কাজে ব্রত নিয়ে চলতে পারবো, আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা নিয়ে। আমি নিশ্চিতভাবে সর্বক্ষণ ব্যবসায়ী সমাজের পাশে সবসময় থাকবো। এবং শুধুমাত্র ব্যবসায়িক কাজ নয়, আজকে পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুগুলো, যেমন রূপম বলছিল সেভ লাইফ সেভ লাইফের কথা, নিশ্চিতভাবে আমি দেখেছি মনে হয় ছ থেকে সাতটা অনুষ্ঠান অলরেডি তারা করে ফেলেছে। আগামী দিনে তাদের পরিকল্পনায় আরও এরকম অনুষ্ঠান আছে। তাই এই জনসচেতনতামূলক কাজগুলোও কিন্তু এই ব্যবসায়ী সমাজ করে। তাই আমি বিধায়ক হিসাবে নয়, একজন শান্তিপুরবাসী হিসাবে তাদের পাশে যে কোনো প্রকার কাজে লাগতে পারলে আমি নিজে নিজেকে ধন্য মনে করব। শুধু এটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আপনাদের
আমাদের শান্তিপুর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতির আয়োজনে শান্তিপুর ব্যবসায়ী সমাজ রত্ন প্রদান দু হাজার পঁচিশ আমরা শান্তিপুর বিধানসভা এলাকার ব্লক এবং শহর এবং পৌরসভার মধ্যে থেকে আমরা কতগুলো ক্রাইটেরিয়ার উপর, চার থেকে পাঁচটা ক্রাইটেরিয়ার উপর আমরা জাজমেন্ট করে আমরা সতেরো জনকে ব্যবসায়ী সমাজ রত্ন দু হাজার পঁচিশ প্রদান করছি।
কি কি ধরনের ব্যবসাদারদের যে রত্ন দিলেন?
যেমন ধরুন, ব্যবসা করতে করতে যারা খুব ছোট থেকে স্ট্রাগল করে দীর্ঘদিন ব্যবসা করেছে, যারা ধরুন সামাজিক বিভিন্ন কাজের সঙ্গে যারা যুক্ত, সামাজিক কাজে তারা সহযোগিতা করেন এবং যে যে সমস্ত দোকানদার তাদের হয়তো চারজন, পাঁচজন, দশজন, বিশ জন কর্মচারী তাদের সংসার প্রতিপালন করছে, তা তা সেই সমস্ত ব্যবসায়ীগুলোকে নিয়েই আমরা এই সম্মানগুলো প্রদান করছি। সে অনেক একটা চপ ভাজা হতে পারে, একটা কচুরি ভাজার লোকও হতে পারে। একটা কচুরি ভাজার লোকও দেখা যায় চারটে চারটে কর্মচারী কাজ করছে, তার চারটে পরিবার চলছে। এইরকম ধরনের দেখে শুধু ব্যবসা অনেক বিশাল বড় বড় বিশাল টাকা আছে এরকম দেখে কোনো ব্যাপার নয়। এরকম আমাদের চার পাঁচটা আমাদের ক্রাইটেরিয়া, আমাদের একটা কমিটি হয়েছিল আলাদা সাব কমিটি, তাদের জাজমেন্টে আমরা এই সতেরো জনকে এবছর ঠিক করেছি। আবার নেক্সট ইয়ারে ঠিক এই এই দিনেই আমরা আরও দেখবো ব্যবসায়ীদের সামাজিক মর্যাদা, আত্মমর্যাদা, সামাজিক অধিকার, সামাজিকতাভাবে ব্যবসায়ীদের মান সম্মান ফিরিয়ে আনার উদ্দেশ্য নিয়েই আমাদের এই এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং প্রতি বছরই এটা আমাদের চলবে।
প্রতি বছরই করবেন এরকম?
এবং আমরা অ্যাকচুয়ালি জানি যে মানব সমাজকে পরিষেবা দেয় ব্যবসায়ী সমাজ। এই ব্যবসায়ী সমাজ এবং মানব সমাজের অন্তরাত্মার মধ্যে দিয়েই আমাদের সামাজিক ব্যবস্থাকে পুনরুদ্গঠিত করতে আমরা আমরা এইভাবেই আমরা চালিয়ে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে হরপ্রসাদ সাহা, শান্তিপুর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতির সভাপতি।
করছেন আপনারা?
শান্তিপুর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে শান্তিপুর ব্যবসায়ী সমাজ রত্ন সম্মান দু হাজার পঁচিশ আমরা আয়োজন করেছি। শান্তিপুর থানা এলাকার মধ্যে প্রায় সতেরো জন ব্যবসায়ীকে আমরা শান্তিপুর ব্যবসায়ী সমাজ রত্ন সম্মান আজকে তুলে দিয়েছি। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের একজন ব্যবসায়ী হিসাবে। আমরা প্রতি বছর আমরা এই শান্তিপুর ব্যবসায়ী সমাজ আহ, রত্ন সম্মান দু হাজার পঁচিশ আমরা প্রতি বছর এভাবেই শান্তিপুর থানা এলাকার বিশিষ্ট ব্যবসায়ীকে আমরা প্রদান করি।
আপনার নাম আর পরিচয়?
সুভাষ দেবনাথ, সম্পাদক, শান্তিপুর থানা ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতি, যুগ্ম সম্পাদক, Nadia district chamber of commerce.